Hello students, আমাদের চ্যানেলে তোমাদের সকলকেই স্বাগতম। আজকের ক্লাসে আমরা ক্লাস 6-এর Ray o martin 2025 প্রশ্ন বিচিত্রার ইতিহাসের ফার্স্ট সেমিটিভের 3 নম্বর স্কুলের প্রশ্নোত্তরগুলি করব। ইতিহাসের আগের মডেল সেটগুলির প্রশ্নোত্তরের ভিডিও তোমরা যদি দেখে না থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলে গিয়ে দেখে নিও। নিচে ডিসক্রিপশনে লিঙ্ক আমি দিয়ে রাখলাম। আর তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অলে প্রেস করে রেখো, তাহলে পরে ক্লাসের ভিডিওগুলি আমি আপলোড করলেই তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। তাহলে শুরু করা যাক। 1 নম্বরে আছে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো, যে কোনো চারটি করতে বলেছে। 1 নম্বর প্রশ্ন হলো আদিম কথার অর্থ, এর উত্তর হবে খুব পুরনো। 2 নম্বর প্রশ্ন হলো আদিম মানুষ প্রথমে, এর উত্তর হবে কাঁচা মাংস ও ফলমূল খেত। 3 নম্বর প্রশ্ন হলো বুদ্ধিমান মানুষের প্রজাতিটির নাম হলো, এর উত্তর হবে হোমোস্যাপিয়েন্স। 4 নম্বর প্রশ্ন হলো মেহেরগড় সভ্যতা আবিষ্কৃত হয়, এর উত্তর হবে 1974 খ্রিস্টাব্দে। 5 নম্বর প্রশ্ন হলো সিন্ধু সভ্যতার সবথেকে বড় কেন্দ্র হলো, এর উত্তর হবে হরপ্পা। তারপরে 2 নম্বরে আছে শূন্যস্থান পূরণ করো, যে কোনো তিনটি করতে বলেছে এখানে। 1 নম্বর প্রশ্ন হলো লেজবিহীন বড় বানরকে বলা হতো ড্যাশ, এর উত্তর হবে এপ বলা হতো। 2 নম্বর প্রশ্ন হলো হরপ্পা সভ্যতার বাড়িগুলি তৈরি হতো ড্যাশ দিয়ে, এর উত্তর হবে পোড়া ইট দিয়ে। 3 নম্বর প্রশ্ন হলো উত্তরপ্রদেশের ড্যাশ দুদিকে ধারওয়ালা ছুরি পাওয়া যেত, এর উত্তর হবে সরাই নহর রাইতে। 4 নম্বর প্রশ্ন হলো হরপ্পা সভ্যতা ড্যাশ যুগের সভ্যতা, এর উত্তর হবে প্রায় ইতিহাস যুগের সভ্যতা। তারপরে 3 নম্বরে আছে একটি বাক্যে উত্তর দাও। 1 নম্বর প্রশ্ন হলো ভীমবেটকা কোথায় অবস্থিত, এর উত্তর হবে মধ্যপ্রদেশে। 2 নম্বর প্রশ্ন হলো হুন্সগি উপত্যকা কোথায় অবস্থিত, এর উত্তর হবে কর্ণাটকের গুলবর্গা জেলায়। 3 নম্বর প্রশ্ন হলো হরপ্পা সভ্যতা কে আবিষ্কার করেন, এর উত্তর হবে প্রত্নতাত্ত্বিক দয়ারাম সাহানি। তোমাদের মধ্যে থেকে যে কোনো 15 জন আজকের ক্লাসের পিডিএফটি ফ্রিতে পেতে পারো। তার জন্য তোমাদের এই ভিডিওতে লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্টের মধ্যে #ফ্রিপিডিএফ লিখতে হবে। এই ভিডিওতে যখন 50টি লাইক এবং 50টি সাবস্ক্রাইব হয়ে যাবে তারপরেই আমরা এই ভিডিওর কমেন্টের মধ্যে থেকে র্যান্ডমলি যে কোনো 15 জনকে বেছে নিয়ে তাদের সাথে যোগাযোগ করে ফ্রি পিডিএফটি দিয়ে দেবো। আর যারা আগে থেকেই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছো তারা শুধু লাইক এবং কমেন্ট করলেই হবে।
আর বাকিরা এই পিডিএফটি 2 টাকা দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 7501121499-এ যোগাযোগ করে নিতে পারো। তারপরে 4 নম্বরে আছে 2-3টি বাক্যে উত্তর দাও। এই প্রশ্নের উত্তরগুলি আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখে দেখে নোট ডাউন করে নিও। 1 নম্বর প্রশ্ন হলো, দাবানল কি? 2 নম্বর প্রশ্ন হলো, সিটাডেল কি? তারপরে 5 নম্বরে আছে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। 1 নম্বর প্রশ্ন হলো, আগুন জ্বালাতে শেখার পর আদিম মানুষের কি কি সুবিধা হয়েছিল? একের অথবাতে আছে আদিম মানুষ যাযাবর ছিল কেন? 2 নম্বর প্রশ্ন হলো, হরপ্পা সভ্যতার পতনের কারণগুলি লেখো। দুইয়ের অথবাতে আছে হরপ্পার ধর্ম সম্পর্কে যা জানো লেখো। তারপরে 6 নম্বরে আছে 8-10টি বাক্যে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। 1 নম্বর প্রশ্ন হলো, আদিম মানুষের জীবনযাত্রার মান ধীরে ধীরে কিভাবে উন্নত হয়েছিল? 2 নম্বর প্রশ্ন হলো, সিন্ধু সভ্যতার মানুষদের সামাজিক জীবন ও অর্থনৈতিক জীবনের বৈশিষ্ট্য আলোচনা করো। অথবাতে আছে মহেঞ্জোদারোর স্নানাগার সম্পর্কে লেখো। আজকের ক্লাসটি তোমাদের ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক এবং বন্ধুদের কাছে শেয়ার করে দিও। পরের মডেল সেটগুলির প্রশ্নোত্তরের ভিডিও তাড়াতাড়ি পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। তাহলে দেখা হচ্ছে পরের ক্লাসে।